Hello viewers, welcome to our channel APANJON Bangla TV. আমি খোকন, আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আজকের প্রতিবেদনে থাকবে আমরা এই সময় কি কি বেগুন চাষ করব। আমরা এসে উপস্থিত হয়েছি একটি বীজতলাতে, জিয়ারুলের বীজতলা। সেইখানে বিভিন্ন রকমের বীজ ফেলে চারা তৈরি করে বিক্রি করে। তার মুখ থেকে আমরা আজকে জানতে চাইব এই সময় কি কি বেগুন চাষ করলে ভালো হয়। তাছাড়া কিছু লঙ্কার চারা আছে, সেগুলো লাগালে কীরকম হয়, এই সম্বন্ধেই আপনাদের সামনে আলোচনা তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আমরা পরিচয় করি এই বীজতলার মালিকের সঙ্গে। আপনার নাম কি?
জিয়ারুল শেখ।
আপনি এখন কি কি বেগুনের বীজ ফেলে রেখেছেন, মানে চারা তৈরি করে রেখেছেন?
এখন সব চৈত মাসের বেগুন, সব হাইব্রিড বেগুন।
এখানে যে তুমি যে বীজটি ফেলে রেখেছো, বেগুন চারা তৈরি হয়ে গেছে লাগার মতো পুরো, এটা কি বেগুন?
এটা অক্সিতা,
অক্সিতা।
অক্সিতা রাশি বেগুন।
এটা এখন লাগাতে হবে।
হ্যাঁ, এখন লাগাতে হয়।
এখন লাগালে কতদিন পর ধরা পাতবে, মানে হারভেস্ট করা যাবে কতদিন পরে তোলা যাবে বেগুন?
মিনিমাম 45-50 দিনের মধ্যে ফল চলে আসবে গাছে।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, মানে হাইব্রিড বেগুন তো।
আচ্ছা, লাগানোর সময় এই বেগুনটি লাগানোর সময়তে যে চাষিরা লাগাবে আর কি, সেসব চাষিরা কি সার দিয়ে লাগাবে?
সার বলতে জমিতে জৈব সার চাষ করার টাইমে জৈব সার ছিটিয়ে দিতে হবে, বা আপনার কাঁচবীজ বা চুন কেহ জমিতে শোধন করার লাগে দিয়ে তারপরে বসাতে হবে বেগুন।
মানে চুন দিলে তো জমিতে চাষ করার মোটামুটি লাগানোর এক মাস আগে দিতে হবে।
হ্যাঁ, মিনিমাম এক মাস আগে দিতে হবে, সঙ্গে সঙ্গে দিয়ে চাষ করে তারপরেই বসানো যাবে।
আর জৈব সার জিয়ারুল, তোমার এখানে যে বেগুনের চারাটি দেখছি, এখানে আর একটা বেডে, এটা কি বেগুনের চারা?
এটা চক্র কোম্পানির 422 বেগুন, এটাও হাইব্রিড।
এটা কতদিনের মধ্যে ধরা পাতবে?
এটা আপনার 45-50 দিনের ধরা পড়বে।
এটা কিরকম রঙের বেগুন?
এটাই তো আপনার সবজানি।
মানে এই বেগুন হবে কিরকম ধরে?
এটা প্রচুর ধরে, প্রচুর পরিমাণে ফলন।
ফলন প্রচুর পরিমাণে হয়। এবারে আমি আরো একটি বেডে এসে উপস্থিত হয়েছি। জিয়ারুল, তোমার এই বেডে কি বেগুনের চারা ফেলা রয়েছে?
এটা নলহাটি বেগুন,
নলাটি কিরকম রঙের? কালো রঙের এগুলো
এটা আপনার গোলাপি টাইপের বেগুন হবে, হালকা কালো টাইপের।
কিরকম ধরে?
এটাও প্রচুর ধরে, এটাও হাইব্রিড বেগুন আপনার, এটা 45-50 দিনে ফলন আসবে।
আর এখন থেকে কতদিন পর্যন্ত লাগা চলবে?
এখন থেকে আপনার চৈত মাস গোটাই লাগাবে, চৈত বৈশাখ মাস, 12 মাসই চাষ হয়,
ও, এখন যারা লাগাবে তারা একটু আয়ঘর হবে এটা নাকি?
আয় ঘর হবে।
দর্শকবৃন্দ, আপনারা যদি মনে করেন এই সমস্ত বেগুন আপনারা চাষ করবেন, তাহলে অতি শীঘ্রই আপনারা লাগিয়ে ফেলুন। আর কেউ যদি মনে করেন যে এই বীজতলা থেকে আপনারা চারা সংগ্রহ করবেন, তাহলে আমাদের স্ক্রিনে ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করে এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। তাছাড়া রয়েছে এখানে লঙ্কার বীজ ফেলা, দেখুন চারা তৈরি হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই লাগানো যাবে। তো জিয়ারুল, এটা কি লঙ্কা চারা? এটা
এটা কার্গিল লঙ্কা।
কার্গিল। এটা কি এখনই লাগানো যাবে না 12 মাস লাগা যায়?
হ্যাঁ, এখনই লাগানো যাবে। 12 মাসই চাষ করা যায় কার্গিল।
এটা কি কার্গিল?
হ্যাঁ, একটু লম্বা টাইপের হবে, খুব মোটা হবে না, হালকা লম্বা টাইপ।
কিরকম লম্বা লম্বা হবে না কিরকম? আর ঝাল কিরকম?
ঝাল, প্রচুর ঝাল।
আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।